Hello বন্ধুরা, welcome to our channel Surojit and Ishita vlogs. আজকে হলো শুভ গণেশ চতুর্থী, তাই আমরা চলে এসেছি এখন শিলিগুড়ির অটো স্ট্যান্ডের গণেশ পুজো দেখতে। এই অটো স্ট্যান্ডের গণেশ পুজো শিলিগুড়ির বেশ জনপ্রিয় এক পুজো। আর গণেশ পুজো আসা মানেই দুর্গা পুজোর আগমন। দেখো চরকিগুলো কি মিষ্টি লাগছে। পুজোর এই ছোট মেলাগুলোই ছোট থেকে আমাদের মনে এক স্মৃতি গেঁথে রেখেছে। টক ঝাল মিষ্টি পাপড়ি চাট, যার সাথে কোনো কম্প্রোমাইজই করা যাবে না। আর পুজো দেখতে বেরিয়ে এগুলো খাবো না তা কি কখনো হয়? কারণ এগুলোর মধ্যে একটা ইমোশন জড়িয়ে আছে। এবার আমরা সেকেন্ড পুজো দেখতে যাচ্ছি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
দোলে শিখি পাখা দোলে শুকো সারি, দোলে শিখি পাখা দোলে শুকো সারি, ময়ূরী দোলে প্রেময় অভিসারী, ময়ূরী দোলে প্রেময় অভিসারী, এ রাতের নাই তুলনা, ও এ লগন রাই ভুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না।
আচার কি জল চলে আসলো না মুখে? ঠিক আমাদেরও তেমনই হয়েছিল, তাই আমরা না নিয়ে থাকতেই পারলাম না। আর এই লঙ্কার ঝাল আচারটা কিন্তু আমার আর সুরজিতের দুজনেরই খুব প্রিয়। তাই আমরা মেলায় এলে কিছু কিনি বা না কিনি, এই ঝাল আচারটা কিন্তু আমরা বরাবরই কিনে থাকি।